আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরব দুহিতা গল্পের ষষ্ঠ পর্ব নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। আফিরার মনটা ভেঙে গেছে। সাফওয়ান বুঝতে পেরেছে জ্যোতিষী মহিলার কথা তার হৃদয়ের উপর ক্রিয়া করেছে। সাফওয়ান মুখ ঘুরিয়ে বলল, জ্যোতিষিনীর কথায় প্রভাবিত হয়ে পড়েছ আফিরা? না, আমার একটা ঘটনা মনে পড়েছে। এমন কি বিষয় মনে পড়ল যার জন্য তোমার মনটা খারাপ হয়ে গেল? বছর চারেক আগের কথা, আমাদের বাড়িতে এক জ্যোতিষী এসেছিল। সে আমার হাত দেখল, তারপর কি যেন পাঠ করে বলল, তুমি পাহাড়ি দেশে যাবে, ওখানে কেউ তোমাকে ধরে নিয়ে যাবে, তোমার উপর দিয়ে অনেক বিপদ বয়ে যাবে, তুমি মৃত্যু কামনা করবে। শেষে এক যুবক যার। আফিরা থেমে গেল, কথাটা শেষ করতে পারল না। সাফওয়ান বলল, যার কি? মোটামুটি এমনই বলেছিল জ্যোতিষী, মানে যার আকার গঠন এমন হবে। সাফওয়ান একটা গঠনচিত্র উপস্থাপন করল। আফিরা বলল, না তা নয়, বোধহয় বলেছিল যার সঙ্গে আকস্মিকভাবে সাক্ষাৎ ঘটবে। না তাও নয়, তাহলে বলেছিল যার তুমি দাসী হবে। আল্লাহ না করুন, আমি কারো দাসী হতে যাব কেন? তাহলে কি বলেছিল জ্যোতিষী? বলবো না। বলো না, আমি বুঝে ফেলেছি। কিছুই বুঝেননি। বিলকুল বুঝে ফেলেছি। আমাকেও জ্যোতিষী মনে করো। বলবো? বলো। এক যুবক যার ভালোবাসা তোমার হৃদয়ে স্থান করে নেবে। আফিরা বিস্ময় ভরা দৃষ্টিতে সাফওয়ানের প্রতি তাকালো। সাফওয়ান বলল, কি? আমি ঠিক বলিনি? তোমার জ্যোতিষী একথা বলেনি? আফিরা তার হৃদয়কাড়া চোখ দুটো সাফওয়ানের মুখ পানে মেলে ধরে বলল, হ্যাঁ, মোটামুটি এমনই বলেছিল। সাফওয়ান জিজ্ঞেস করল, কি করবে সেই যুবক? আফিরা বলল, সে বলেছিল সেই যুবক তোমার অনুসন্ধানে তার সবটুকু শক্তি নিয়োজিত করবে এবং বিস্ময়কর এক পন্থা ও কৌশল প্রয়োগ করে তোমাকে উদ্ধার করে আনবে। এখন এই জ্যোতিষীও একই কথা বলল। জানি না আমার ভাগ্যে কি আছে এবং তকদির আমাকে কোন চক্করে নিক্ষেপ করে। সাফওয়ান বলল, চিন্তা করো না, মহান আল্লাহ যা কিছু ভাগ্যে রেখেছেন তাই ঘটবে। উভয় জ্যোতিষী একটা কথা বলেছে যে কেউ একজন অপহরণকারীদের কবল থেকে তোমাকে উদ্ধার করে আনবে। মনটাকে শক্ত রাখো, ভীত হয়েও না, আল্লাহ তোমার মঙ্গল করবেন। আফিরা বলল, মানুষের কল্যাণ অকল্যাণ তো আল্লাহরই হাতে, আমি তার কাছে মঙ্গলেরই আশা রাখি। আফিরার অস্থিরতা বাড়তে লাগলো। সাফওয়ান তার অস্থিরতা দূর করে মনের প্রফুল্লতা ফিরিয়ে আনতে বলল, তুমি আমার থেকে অশ্বারোহণ শিখে নিও।
কাজে আসবে। সহসা আফিফার মুখের মলিনতা দূর হয়ে গেল। মুচকি হেসে বলল, তোমার অশ্বারোহণের জন্য বেজায় দম্ভ দেখছি। আমি ঘোড়ার নাঙা পিঠে আরোহণ করে হরিণের পিছনে ঘোড়া হাঁকাই, আর এত দ্রুত গতিতে ছুটে চলি যে হরিণও অত দ্রুত ছুটতে পারে না। তারপর ঘোড়াকে হরিণের গায়ের সঙ্গে ঘেঁষিয়ে লেজ ধরে হরিণ তুলে নিয়ে আসি। আফিরা খিলখিল করে হেসে উঠল। তার সুদর্শন ঠোঁট দুটো মেলে গিয়ে মুক্তা সদৃশ্য দাঁতগুলো বিজলির মতো ঝিলিক মেরে উঠল। বলল, এমন না হলে কি আর দম্ভ দেখানো যায়? সাফওয়ান বলল, হরিণ একটা পেয়ে নেই, এই খেলা আমি তোমাকে দেখাবো। দেখিও, খুবই উপভোগ্য হবে খেলাটা। এত উপভোগ্য হবে যে তোমার বারবার দেখতে মন চাবে। তা বটে, যদি তুমি দেখাতে পারো। তাতে তোমার সন্দেহ আছে নাকি? এখনই কি বলবো, যোগ্যতার প্রমাণ দাও, তারপর মন্তব্য করব। সাফওয়ান প্রসঙ্গ পরিবর্তন করে বলল, কিছু কিছু মেয়ে আছে নাম বলতে লজ্জা পায়। আফিরা বলল, আচ্ছা, তোমাকে আমার নাম বলবো কেন? যাকগে, তুমি বলনি তাতে কি, আমার তো জানা হয়ে গেছে। ধুত্তুরি, হতভাগী জ্যোতিষী মহিলাটা এসেই না গোলমালটা বাঁধল। অন্যথায় তোমার বাপেরও সাধ্য ছিল না আমার নাম জানার। কিন্তু দোষটা তো তোমার। সোজা সোজা নামটা বলে দিলে জ্যোতিষী আসতই না। তার মানে তুমি ওকে ডেকে এনেছ? এখন যা কিছু বুঝো। তুমি বোধহয় জাদুকর। আমি জাদুকর নই, তুমি বরং সুদর্শন জাদুকর। আফিরা আর চোখে সাফওয়ানের প্রতি তাকালো। সাফওয়ান বলল, কি অস্বীকার করো নাকি? আফিরা বলল, অন্য কোনো কথা থাকলে বলো, এই পেচাল বাদ দাও। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।